নমস্কার, সবাই কেমন আছেন? আজ আমরা এসেছি সুফিয়া সুলতানা ম্যামের কম্পিউটার কিন্ডারগার্টেন স্কুলে এবং মূলত আমাদের উদ্দেশ্য ছিল এই স্কুলের এসো পড়ি পাঠাগারটি পরিদর্শন করা। তো সেজন্য আমরা এসেছি। দেখতে পাচ্ছেন এসো পড়ি পাঠাগারে কত রকমের বই আছে। এখানে আপনারা উপন্যাস, গল্প, মুক্তিযুদ্ধ ভিত্তিক এবং একাডেমিক বই, এছাড়া চাকরির বই সব কিছু পেয়ে যাবেন এবং পাঠকের জন্য মনোরম একটি পরিবেশ তৈরি করা এখানে। চেয়ার টেবিলে বই সুন্দরভাবে সাজানো, এছাড়াও শিশুতোষ বই রয়েছে। এছাড়াও সুফিয়া সুলতানা ম্যামের অনেকগুলো কার্যক্রম এখানে আমরা দেখতে পাচ্ছি, নারীদেরকে নিয়ে সংস্কৃতি বিষয়ক এবং হচ্ছে কুটির শিল্প বিষয়ক। এছাড়াও ম্যামের স্কুল রয়েছে, কম্পিউটার গার্ডেন স্কুলটি। তো সব মিলে এক কথায় আপনারা যদি এই স্কুলটিতে একবার আসেন কেউ, তাহলে আপনাদের মন ভরে যাবে, আত্মতৃপ্ত হয়ে যাবে। নারীদের কর্মসংস্থানেরও ব্যবস্থা করেন ম্যাম, তো যা আমাদের জয়পুরহাটের জন্য অনন্য।